সুপ্রিয় মাছ চাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। TM Agro and Fisheries থেকে আমি মারিয়া হক মিম বরাবরের মতো আপনাদের সামনে আবারও চলে এসেছি মাছ চাষ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। আজকে মূলত আমাদের আলোচনার বিষয় নূর ন্যাচারাল ফিশ ফিড। এটা আপনার ভাসমান এবং ডুবন্ত দুই ক্যাটাগরির, যেটা বাজারে নিয়ে এসেছে TM Agro and Fisheries. তো এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছে আমাদের TM Agro and ফিশারিজের কর্ণধার জনাব মফিদুল স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনি আমাদের মৎস্য চাষী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবেন যে আমাদের যে নতুন নূর ন্যাচারাল ফিডটা বাজারে এসেছে, ভাসমান এবং ডুবন্ত, এটার আসলে গুণগত মান কেমন এবং এটা মাছ চাষিরা কেন ব্যবহার করবে?
অসংখ্য ধন্যবাদ মিম আপুকে। আসলে 2024 সালে আমাদের মে মাসে আমরা লঞ্চ করলাম নূর ন্যাচারাল ফিড।
এটা ডুবন্ত এবং ভাসমান। তো ডুবন্তটা আমরা পরীক্ষামূলক 2 মাস আগে অর্থাৎ মার্চের শেষের দিকে আমরা লঞ্চ করি। তো এপ্রিলের শেষে অর্থাৎ মে মাসের শুরুতে আমরা ভাসমানটা লঞ্চ করি। তো 2 মাস বা 3 মাস আমরা এটা পরীক্ষামূলক বিভিন্ন চাষিদেরকে দিই। তাদের ভালো রিভিউ পাওয়ার পরে তারা আসলে আমাদের কাছ থেকে 2 মিলি, 3 মিলি, 4 মিলি এই খাবারগুলো অর্ডার করে। তো সেটার ধারাবাহিকতায় আমরা পুষ্টিবিদ দিয়ে এটাকে চেক করে গুণগত মানসম্মত আমরা ফিড বাজারে নিয়ে আসতে সক্ষম, যেটা চাষিদের মুখে হাসি ফোটাতে সহযোগিতা করবে কম খরচে। নূর ন্যাচারাল ফিশ ফিড মানে হচ্ছে ন্যাচারালিটিতে মানে কোনো কম্প্রোমাইজ হবে না, টোটালি প্রাকৃতিক উপায়ে আমরা চেষ্টা করি খাবারটা তৈরি করার।
মানে প্রাকৃতিক। হ্যাঁ।
এখানে কেমিক্যাল ফ্রি থাকে, অর্থাৎ কেমিক্যালের পরিমাণটা আমরা যেটা না করলেই না, একেবারে ন্যূনতম একটা কেমিক্যাল ইউজ হয় আর কি। অন্যান্য খাবারে কেমিক্যালের পরিমাণটা অনেক বেশি হয়, যেমন ফ্লেভার ইউজ, তারপরে আপনার হচ্ছে কালার, তারপরে বিভিন্ন ধরনের রাসায়নিক ইউজ।
হুম হুম
তো এই দিক থেকে আমরা নূর ন্যাচারালটাকে ন্যাচারাল রেখেছি। আমাদের আরো অন্যান্য ফিড আছে, যেমন মাইশা আছে, বায়োগ্রিন সুপার আছে। এছাড়া আমরা নূরটা করছি হচ্ছে কেমিক্যাল ফ্রিটা করার জন্য।
হুম হুম
তো নূর ন্যাচারালটা হচ্ছে একদম কেমিক্যাল ফ্রি এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটাতে আপনারা পাবেন হচ্ছে 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি। তো 2 মিলিটা সাধারণত পাবদা গোলসা স্পেশাল করা হয়েছে। পাবদা এবং গোলসাকে এটা খাওয়ানোর জন্য অনেক বেশি ভালো।
মানে ক্যাটফিশ জাতীয় মাছের জন্য।
ক্যাটফিশ জাতীয় ছোট মাছ যেগুলো মাছগুলো আমরা 3 বা 6 মাসে হারভেস্ট করতে চাই, যেমন পাবদা, গোলসা, শিং, তেলাপিয়া, এই মাছগুলোর জন্য এই খাবারটা অত্যন্ত জনপ্রিয়।
হুম হুম
তো এটা আমরা পরীক্ষামূলক বেশ কিছু চাষিদেরকে দিয়ে থাকি এবং তাদের সফলতার ভিত্তিতে আমরা নেক্সটে নিয়ে আসলাম হচ্ছে মার্কেটে নিয়ে আসলাম জনগণের চাহিদার কথা বিবেচনা করে। এবং এটা পরিবেশন করতেছেন হচ্ছে TM trading. এটা TM trading Dhaka Bangladesh, Mirpur 10 আমাদের হেড অফিস, সেখান থেকে এটা মূলত পরিচালিত হচ্ছে।
হুম
কারণ নূর ন্যাচারাল ফিশ ফিডটা খুবই কোয়ালিটিফুল এবং এইটার যে কোয়ালিটিটা এটা আমরা চেষ্টা করবো সবসময় ধরে রাখার। এবং এইটির আরও একটা বিশেষত্ব হচ্ছে আমাদের যে নূর ফাউন্ডেশন, এইটা কিন্তু তার একটা সহযোগিতা প্রতিষ্ঠান। এখানে প্রতি বস্তা থেকে কিন্তু আমরা 10 টাকা এতিম এবং অসহায়দের জন্য দান করে থাকি। মানে আমরা যে প্রোডাক্টটা বিক্রি করতেছি এটা আপনারা যারা কাস্টমার, আপনারা যারা কিনতেছেন, আপনাদের ক্রয়কৃত পণ্য টাকা থেকে ধরেন এক বস্তা খাবারের দাম হচ্ছে 2 মিলিটা হচ্ছে 1350 টাকা।
হুম
তো 1350 টাকাতে আপনি ক্রয় করলে কিন্তু আপনি ওই 1350 থেকে 10 টাকা কিন্তু আমাদের দান এবং এতিমদের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে।
দান ফান্ডে যাচ্ছে।
হ্যাঁ, মানে আমাদের নূর ফাউন্ডেশনও জমা হচ্ছে, সেই নূর ফাউন্ডেশন বিভিন্ন সেবামূলক কাজ করতেছে।
হুম
তো এইটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা চাষিদেরকে ন্যাচারালিটি রাখছি, চাষিরা যেন একদম প্রাকৃতিকভাবে মাছটাকে উৎপাদন করতে পারে, মাছের স্বাদ, গন্ধ, মাছের শেপ, এই জিনিসগুলো যেন ক্লিয়ার হয়, সেই দিক থেকে আমরা বিবেচনা করেছি। আর 3 নম্বর হচ্ছে দামের দিক থেকে, দামে সাশ্রয়।
হুম
কেন 2 মিলি খাবার আপনি অন্য যে কোনো কোম্পানিতে যদি নিতে চান অনেক দাম, আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিড কিন্তু 2 মিলির দাম মাত্র 1350 টাকা এবং এটা 20 কেজির বস্তা, তো সেদিক থেকে দামে অনেক কম।
হুম
3 মিলির দাম হচ্ছে 1250 টাকা আর 4 মিলির দাম হচ্ছে 1190 টাকা। এইটা কিন্তু ভাসা খাবারের কথা বললাম। এছাড়াও আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিডের ডুবন্ত খাবার আছে, যেটা 2 মিলি এবং 3 মিলি মাত্র 1090 টাকা দাম। অর্থাৎ এত কম টাকা কিন্তু আপনার 2 বা 3 মিলি খাবারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1090 টাকা। আমরা যদিও 2 মিলির দাম রেখেছি 1150 টাকা এবং 3 মিলি হচ্ছে 1090 টাকা। তো আমাদের 1090 টাকায় কিন্তু আপনারা ডুবন্ত খাবার 25 কেজির পেয়ে যাচ্ছেন, যেটা দাম কিন্তু খুবই সস্তা।
হ্যাঁ,
দাম এত সস্তা কিন্তু কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
এটা কোন ধরনের মাছ খেতে পারবে?
আমাদের যে ডুবন্ত যে খাবারটা, এটা সকল মাছই খেতে পারবে। যেমন ধরেন আপনার দেশি মাছ বা বিদেশি মাছ, সব মাছই কিন্তু এটা খাবে।
হুম।
কার্প জাতীয় মাছের জন্য এটা খুবই স্পেশাল, যেমন পাঙ্গাস, পাঙ্গাসকেও কিন্তু দিতে পারবেন। কারণ এটা আমরা ডায়লগটাই রাখছি এরকম, কার্প মাছের সেরা রেগুলার খাদ্য, অর্থাৎ প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের নূর ন্যাচারালটা থাকবে।
আচ্ছা।
সো এটা দামটা কম, গুণে মানে ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ধর্মীয় অনুশোচনা থেকে একটু আপনি দেখেন যে আপনার ক্রয়কৃত পণ্য থেকে 10 টাকা কিন্তু এতিম অসহায়দের জন্য আমরা দিচ্ছি। তার মানে কি আমরা এখানে প্রফিট মার্জিনটাও একটু কম করতেছি এবং আপনাদের ধর্মীয় অনুশাসনায় আমরা এটাকে ইউজ করতেছি, আমরা এতিম অসহায়দেরকে সহযোগিতা করতেছি আপনার মাধ্যমে, অর্থাৎ আপনিও আমাদের একজন সহযোগী যোদ্ধা।
হুম হুম কম
হ্যাঁ, এতিম অসহায়দের পাশে আমরা দাঁড়াইতেছি।
দাঁড়াচ্ছি। জি।
তো এই হলো বিষয়। এই সকল দিক বিবেচনা করে আমাদের নূর ন্যাচারালটা সেরা।
তো আর কোনো কিছু?
আশা করছি এখানে আসলে সবগুলো প্রশ্নের উত্তরই উঠে এসেছে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই নতুন সংযোজন নূর ন্যাচারাল ফিশ ফিড ভাসমান এবং ডুবন্ত এই ফিড সম্পর্কে বিস্তারিত বলার জন্য।
জি,
তারপরেও যদি মাছ চাষি ভাই বোনদের আরো কিছু জানার থাকে তবে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আপনাদের সমস্যার কথা আমাদের কাছে বরাবরই তুলে ধরবেন। আমরা কিন্তু সর্বদাই প্রস্তুত আপনাদের সুপরামর্শের মাধ্যমে সফলতা যেন আপনাদের শীর্ষে নিয়ে যেতে পারি। তো সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের এই প্রোগ্রামটি দেখার জন্য। আমরা নূর ন্যাচারাল ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন আপনাদের মৎস্য চাষের সফলতা অর্জন করুন, আপনার পরিবার নিয়ে সুখে সুন্দর এবং সুস্বাস্থ্যময় জীবনযাপন করুন। আল্লাহ হাফেজ।